ঝর্ণা চৌধুরীর আসল স্বামীর নাম জানতে পেরে গেল বড়বাবু। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। শুরুতে দেখতে পাবো মেহেক তো তার শ্বশুর বাড়িতে গিয়ে অম্লান চ্যাটার্জিকে ব্যাপক জব্দ করে দিয়েছে। আর ফোনে অম্লান চ্যাটার্জি এসব কথা অগ্নিজিৎ মুখার্জিকে বলে, আর অগ্নিজিৎ মুখার্জি এসব কথা শুনেতে ভীষণভাবে হাসাহাসি করতে থাকে। আর ফোনটা কাটার পর তখনই প্রলয় আসে। প্রলয় বলে, কি হয়েছে দাদা, তুমি এত হাসছো? তখনই অগ্নিজিৎ মুখার্জি বলে, আরে মেহেক, মেহেক অঙ্কিতদের বাড়িতে গিয়ে অম্লান চ্যাটার্জিকে পুরো জব্দ করে দিয়েছে। আর এই বলেই প্রলয় আর অগ্নিজিৎ মুখার্জি হাসাহাসি করছে। তখনই সেখানে চলে আসে স্বাস্তিক। আর স্বাস্তিক এসে বলে, বাবা একটা খবর পেয়েছি। অগ্নিজিৎ মুখার্জি বলে, কি? বলে, গীতা যে কেসটায় লড়ছে, মানে ধীমান সেনের কেসটাতে, সেই কেসটাতে তো ভজন ভজন লড়তো তাই না, ভজন মিত্রি, কিন্তু ভজন মিত্রি সেই কেসটা থেকে সরে গেছে। আর সেই কেসটাতে এখন লড়ছে অ্যাডভোকেট গণেশ গাঙ্গুলি, মানে গিনির বাবা। আর এই কাজটা গিনি ছাড়া আর কেউ করায়নি। অগ্নিজিৎ মুখার্জি বলে, এই মেয়েটা এত খারাপ কাজ করছে, এত খারাপ রাস্তায় নামছে, শেষ পর্যন্ত কিনা তার বাবাকেও এরকম রাস্তাতে নামালো। যে মানুষটা এত ভালো, এত ভালো সিধা সাদা এবং ভালো কেস নিয়ে লড়ে, সে কিনা একটা এত জঘন্য এবং খারাপ মানুষের হয়ে কেসটা লড়বে। তারপরেই তো অগ্নিজিৎ মুখার্জি বলে, না, আমাকে কিছু একটা করতে হবে। তারপরে অগ্নিজিৎ মুখার্জি চলে যাচ্ছিল ধীমান সেনের বাড়িতে। তখনই প্রলয় বলে, দাদা তুমি কোথায় যাচ্ছ? তখনই অগ্নিজিৎ মুখার্জি বলে, আমি ধীমান সেনের বাড়িতে যাচ্ছি। আর তখনই প্রলয় বলে, আমিও তোমার সাথে যাবো দাদা। তখনই স্বাস্তিক বলে যে, কিন্তু তোমরা যাচ্ছ, তোমার যদি কোনো কিছু বিপদ হয় আমিও তোমার সাথে যাচ্ছি। প্রলয় বলে প্রলয় বলে না স্বাস্তিক, তোমাকে যাবার দরকার নেই, তুমি এখানেই থাকো। আর সবসময় ভয় করলে সবসময় হবে না, তাহলে তো ওরাও আমাদেরকে পেয়ে বসবে তাই না, আমাদেরকে যেতে হবে। এবার তো অগ্নিজিৎ মুখার্জি আর প্রলয় পরে ধীমান সেনের কাছে যাওয়ার জন্য। আর তখনই সেখানে চলে আসে স্বস্তিক। স্বস্তিক এসে বলে, তুই যদি গিনিবদিকে একটু ভালোবাসতিস, একটু যদি ভালোবাসা দিতিস, তাহলে গিনিবদি আমাদের সংসারের প্রতি এতটা খেপে যেত না। তখনই স্বাস্তিক বলে, আর তুই তুই যে তুই তো জানতিস যে আমি গীতাকে ভালোবাসি, আমি কি গীতাকে ভালোবাসা জানি, এটা জানার পরেও তুই কেন গীতাকে ভালোবাসলি, তুই কেন গীতাকে বিয়ে করলি, আগে বল তুই। এই বলেই দুই ভাইয়ের মধ্যে তো ঝামেলা অশান্তি শুরু হতে থাকে। তখন সেখানে চলে আসে রাকা। রাকাকে দেখে স্বস্তিক সেখান থেকে চলে যায়। আর রাকা বলে, তোমরা কেন এত ঝামেলা অশান্তি করছো? আরে দাদা যদি কোনো কিছু হয়ে যায় তাহলে আমরা কি করব বলো? তখন স্বাস্তিক বলে যে কিছু হবে না, বাবার কোনো কিছু হবে না, গীতা যখন এই কেসটাতে আছে তখন বাবার কোনো ক্ষতি হতেই পারে না। অন্যদিকে তো বড়বাবু চলে গেছে একটা লোকের বাড়িতে, আর সেই লোকের বাড়িতে গিয়ে কোনো সার্চ ওয়ারেন্টই নেই, কিন্তু বড়বাবুর সাথে রয়েছে একটা সিএম। আর সেই সিএমটা বলছে, আচ্ছা স্যার, এখানে আমরা তো কোনো সার্চ ওয়ারেন্ট নিয়ে আসিনি, তাহলে যদি আমাদেরকে কেউ ধরে তাহলে কিন্তু আমরা ভীষণভাবে বিপদে পড়ে যাব। তখনই বড়বাবু বলে, আর বিপদে পড়লেও কোনো কিছু নয়, যখন এখানে পর্যন্ত এসেছি তখন সেই কাজটা করেই যাব। তারপরে বড়বাবু পুরো গোটায় খোঁজাখুঁজি করতে থাকে। আর খোঁজাখুঁজির পরে একটা ফাইল পেয়ে যায়, আর সেই ফাইলে পায় ঝর্ণা চৌধুরীর যে আসল স্বামী, মানে আগের স্বামী যার সাথে বিয়ে হয়েছিল, তার সেই সমস্ত কিছু সমস্ত প্রমাণ, সেই সমস্ত কিছু ফটো, ম্যারেজের সমস্ত কিছু সাইন, সমস্ত কিছু রয়েছে সেই ফাইলটাতে। আর এটা দেখে বড়বাবু তো পুরো চমকে গেছে। বড়বাবু বলে, তাহলে আমি আর অগ্নিকণা ঠিকই ভেবেছিলাম এই ঝর্ণা চৌধুরী আগে থেকেই বিবাহিত, আর সঞ্জয় চৌধুরীকে শুধু ব্যবহার করেছে, তাকে খুন করার জন্য তাকে নতুন করে বিয়ে করার নাটক করেছে। এরপরে বড়বাবু তো পুরো এসব দেখে চমকে যায়, আর বড়বাবু সেখান থেকে তাড়াতাড়ি কেটে পড়ে। অন্যদিকে তো গিনি তার বাবা গণেশ গাঙ্গুলিকে নিয়ে চলে গেছে সেই ধীমান সেনের পার্টি অফিসে, আর সেখানে গিয়ে দেখে সবাই তো ড্রিঙ্ক করছে, সবাই ভীষণভাবে নাচা গানা করছে। আর এটা দেখার পর গণেশ গাঙ্গুলি বলে, তুই আমাকে কোথায় আনলি এটা? তখনই গিনি বলে, আরে বাবা, আমি তোমাকে ঠিক জায়গায় নিয়ে এসেছি, তুমি শুধু এবার কেস লড়বে, তুমি শুধু এবার টাকা কামাবে আর ভালোভাবে জীবনযাপন করবে, তুমি এসো আমার সাথে। তখনই একটা লোক এসে তাদেরকেও ড্রিঙ্ক দেয় আর বলে, ড্যাডি এটা নাও। তখনই গণেশ গাঙ্গুলি বলে, তুই আমাকে ড্যাডি বলছিস কেন, তুই তো আমাকে বাবা বলিস। তখনই গিনি বলে, বাবা এটা একটা হাই সোসাইটির জায়গা, এখানে বাবা বলে না, এখানে ড্যাডি বলে, তুমি নাও এটা নাও। তারপরেই তো গিনি আর গণেশ গাঙ্গুলি সবাই মিলে ড্রিঙ্ক করতে থাকে। আর তখন সেখানে চলে আসে অগ্নিজিৎ মুখার্জি আর প্রলয়। অগ্নিজিৎ মুখার্জি বলে, গণেশ গাঙ্গুলি আপনি এতটা নিচে নামতে পারলেন, আপনি শেষ পর্যন্ত এত খারাপ কাজ করছেন। তখনই গণেশ গাঙ্গুলি বলে, আপনি এখানে কি করছেন? আমি যা করছি আমি বেশ করছি, আপনার এখানে কি দরকার? গিনি বলে, হ্যাঁ আপনার এখানে কেন এসেছেন? আমার বাবা যা ইচ্ছে তাই করতে পারে, আপনার আমার বাবা তো আপনার থেকে কোনো অংশে কম নয়, তাহলে আপনি কোটিপতি, আমার বাবা কি ফকির হয়ে থাকবে নাকি? আমার বাবাও কোটিপতি হবে। বলে, ছি গিনি ছি, মুখার্জি বাড়ির মান সম্মান তুমি পুরো ডুবিয়ে দিলে, তুমি এসব কি করছো? গিনি বলে, মুখার্জি বাড়ির বউ? আরে আপনাদের বাড়ির ছেলেকে তো আমি কয়েকদিন পর ডিভোর্স দেবো, আর আমার ওপর না এসব গাজোয়ারি আপনারা খাটাতে আসবেন না, এটা আপনাকে বলে দিলাম। ধীমান সেন বলে, যান যান এখান থেকে বেরিয়ে যান, কোন মুখে এখানে দাঁড়িয়ে রয়েছেন? তারপরে তো ধীমান সেন প্রলয়কে আর অগ্নিজিৎ মুখার্জিকে অপমান করে সেখান থেকে তাড়িয়ে দেয়। অন্যদিকে দেখতে পাওয়া যায় পদ্ম তো ভালো স্টাইল হিসাবে রান্না বান্না করছে কৃপানের জন্য। আর তারপরেই রাকায় কৃপানের মা এসে বলে যে তুমি এসব কি রান্না করছো? এসব রান্না আমার ছেলে খাবে না, আমার ছেলে তো শাক ভাত এই সমস্ত কিছু খাবে, আমি যে সমস্ত রান্না করেছি। পদ্ম বলে, আমি তো ওনার জন্য করেছি, কেন কেন উনি খাবেন না, উনি ঠিক খাবেন। তখনই সেখানে কৃপান আসে আর বলে, মা কি রান্না করেছো, কই দাও তাড়াতাড়ি খাইতে বসি। আর তখনই তো কৃপানের মা কৃপানের জন্য শাক ভাত আর সমস্ত কিছু তরকারি নিয়ে গেছে। আর কৃপান এটা দেখার পর বলে, বা মা রোজ রোজ এরকম শাক ভাত আর ভালো লাগছে না, অন্য কিছু করনি বুঝি? তখনই পদ্ম বলে, আমি না আপনার জন্য একটা খাবার বানিয়েছি, খাবেন? তখনই কৃপান বলে, আমার জন্য? কই দাও দাও দেখি দেখি। তারপরে তো কৃপান পদ্ম খাবারটা দেয় কৃপানকে, আর কৃপান খাবারটা খেয়ে তো ভীষণভাবে খুশি হয়ে যায়, বলে বাহ কি সুন্দর খাবারটা বানিয়েছো তুমি, খুব সুন্দর খেতে হয়েছে। আর এটা দেখার পরেই তো কিরণকান্তি ব্যানার্জি মনে মনে ভাবতে থাকে যে যাক তাহলে পদ্ম শেষ পর্যন্ত এসব স্টাইলিশ রান্না করা শিখলো।
তো গিনি আবার ফোন করেছে কাবেয়াকে, আর কাবেয়া ফোনটা ধরে বলে, কেন আপনি আমাকে ফোন করছেন? আর তখনই গিনি বলে, একটা দরকার আছে। তখনই কাবেয়া বলে, কিসের দরকার? গিনি বলে, সংসার ভাঙতে হবে। তখন কাবেয়া বলে, কার সংসার ভাঙতে হবে? গিনি বলে, স্বস্তিক আর গীতার সংসার ভেঙে দিতে হবে, ওদেরকে পুরো শেষ করে দিতে হবে। কাবেয়া তো এই কথাটা শোনার পরই অবাক হয়ে যায়। আর গিনি বলে, এই কাজটা তোমাকেই করতে হবে কাবেয়া। কাবেয়া তো কোনো কিছু ভেবে পায় না যে সে এবার কি করবে। সত্যিই কি তাহলে গিনির কথায় স্বস্তিক আর গীতার সংসারটা ভেঙে দেবে? দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। আগামীকাল এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। স্টার জলসা সিরিয়ালের গীতা এলএলবি সিরিয়ালের নতুন এবং আগামী এবং নতুন নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।